রাধে রাধে বন্ধুরা, শুভ হোলির শুভেচ্ছা এবং অগ্রিম অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এখন থেকেই কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে আজকে পুরো ভিডিওটা শুরু করলাম। শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু ভীষণ ভালো আছি। ভিডিও শুরুর আগে বড়দের প্রণাম এবং ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি। আর বন্ধুরা, তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা থাক জুড়ে থাকার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, কালকে কিন্তু হোলি, তো হোলির অগ্রিম শুভেচ্ছা তোমাদেরকে সকলকে জানিয়ে দিলাম। তো হ্যাপি হোলি। তো হোলির দিনে সবাই খুব সুন্দর করে উপভোগ করো এবং এনজয় করো। তো যাই হোক, ওইদিকে দেখো আমি কিন্তু কাজে লেগে পড়েছি এখন লাতাটা দেওয়ার জন্য। আর ওইদিকে যে তক্তাতে করে আমি মানে হাঁড়ি রাখি, শুকুর হাঁড়িটা রাখি, ওটাকেও আমি বের করে কিন্তু বেশ সুন্দর করে পুরোটা লাতা দিয়ে দিচ্ছি। তবে ওই যে যেহেতু মানে হাঁড়ি কড়া সবই পরিষ্কার করে নিচ্ছি, তার সঙ্গে সঙ্গে ওই যে তক্তাগুলোও কেন বা বের করে দেবো না। আর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর দুয়ার যদি লেপা মোছা হয় না, আর তাতে কিন্তু মনটাও কিন্তু ভীষণ ভালো লাগে। আর যার কারণে দেখো আমি রান্নাঘরটা থেকে বেশ ভালো করে কিন্তু লাতাটা দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, আজকে না একটা প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামটা বলতে পারো ওই যে স্কুল অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেখানে আমাদেরকে ছোটো ছোটো বাচ্চাদেরকে ডেঙ্গু সম্বন্ধে সচেতন করতে যেতে হয়, ওখানে কিন্তু প্রোগ্রামটা আছে। তো যার কারণে অনেকটা হাতে কিন্তু মানে সময় কম, তো খুব তাড়াহুড়ো করে কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু আমাকে করে নিতে হচ্ছে। আর ওইদিকে জলটাও দিয়ে দিয়েছে, তো যার কারণে দেখো এক বালতি জল আর একটু ছোট্ট হাঁড়িতে করে একটু জল ধরে নিলাম, ওইটুকু জলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, তাতে কোনো সমস্যা হবে না। আর তাছাড়া খাওয়ার জলটা তো আমরা কল থেকেই নিয়ে আসি। আর বাকি কাজগুলো তো আমরা তো আমাদের দুটো তিনটে পুকুর আছে, তো পুকুরেই করে থাকি। তো যাই হোক, ওইদিকে দেখো আমি কিন্তু এই যে বাসনগুলো ধোয়ার জন্য পুকুর পাড়ে চলে এসেছি। তবে এখনও জানো তো মানে ঘরের রুমগুলো কোনো কিছু ঝাড়া হয়নি, তো বাসনগুলো ধুয়ে একেবারে হাত মুখটা ধুয়ে চলে এসেছি দেখো গ্যাসটাও মুছে নেওয়ার জন্য। তবে প্রত্যেক দিনের মতো বাসি কাজ হিসাবে আমি গ্যাসটাকেও কিন্তু মুছে থাকি। তো গ্যাসে যদিও আমি শুকুর ওঠা মানে এসব কিছুই রান্না করি না বেশিরভাগ দিন, তো তাহলেও কিন্তু মানে ওই যে বাসি কাজ হিসাবে কিন্তু আমি গ্যাসটাকেও কিন্তু প্রত্যেক দিন একটু না একটু করেও কিন্তু মুছে থাকি। তবে এটাও কি বলতো, উনুনের মতো তো আগুন, তাই না? আগুনের সাহায্যে কিন্তু আমাদেরকে অনেকটা হেল্প করে। তো যাই হোক, এটাও কিন্তু একটা কাজ। আরে দেখো সব কাজ পাট সেরে চলে এসেছে একেবারে রুমে। রুমটাতে এসে কিন্তু পুরো ঘর মানে জানালা কবাটগুলো খুলে বিছান কাদরাগুলো ঝেড়ে দিচ্ছি।
তো আমার আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আজকের ভিডিও যদি বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখে থাকো তো তোমাদেরকে প্রথমেই জানাই সবার প্রথম অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, চাইলে আবার চ্যানেলটাকে শেয়ারও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো যাই হোক, পুরনো বন্ধু হয়ে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তারা অলরেডি এই কাজটা করে রেখেছো, তো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এদিকে দেখো ঘর দুয়ারগুলো মানে মানে ঝাড়াপোছা হয়েও গেল। তো তারপরে কিন্তু চলে যাব চান করতে। তবে আজকে না কোনো শরবত ভিজানো হয় না, তো শরবতটা না ভেজানোর জন্য তবে দু গ্লাস জল খেয়ে নেব। তো জল খাওয়ার পরে কিন্তু আমি কিন্তু চান করতে যাব। তো চান টান করে এসে একেবারে তোমাদের সামনে আসছি। একেবারে চান করে পুজো টুজো করে দেখো চা খেতে চলে এসেছি। তবে চাটা বানিয়েছি, চাটা খাবো এবং বিস্কুট খাবো। আজকে কিন্তু মুড়িই খাবো না, দুটো বিস্কুট নিয়ে নেবো, তো তার সঙ্গে একটু চা খেয়ে নেব। তাহলে চলো চাটা খেতে খেতে তোমাদের সুন্দর সুন্দর দিদিভাইদের সুন্দর সুন্দর কমেন্টগুলো একটু পড়ে নিই। লাইফস্টাইল অফ নেয় না দিদিভাই বলেছো, ঠিক বলেছো দিদিভাই, কারোর কথায় কান না দিয়ে নিজের কাজে নিয়ে ব্যস্ত থাকাই ভালো। আর তোমার রান্নাগুলো কিন্তু খুব সুন্দর লাগলো। তো thank you so much দিদিভাই আমার ভিডিওটা দেখার জন্য আর দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ওইদিকে সোমা দিদিভাইও করেছে রুটি বেগুন ভাজা আলু ছোলা দিয়ে তরকারি, রাতের খাবার জমে যাবে। হ্যাঁ দিদি ভাই, কারোর কথায় কান না দিয়ে চলাই উচিত, কারণ কেউ কারোর ভালো দেখতে পারে না, মানুষের কাজ শুধু সমালোচনা করা। তাই নিজের মনের কথা শুনে চলো, মন যা বলে তাই করো। একদম দিদিভাই তুমি একদম ঠিক কথাই বলেছো গো, কারোর কথা একদম কান দিতে নেই গো। আর এই সমাজে জানো তো যারা আমরা সমাজবদ্ধ জীব, তো তারা একমাত্র বুঝে থাকি, তো তাছাড়া আমরা তো বাইরেও বেরোই তাই না, আমরা কিন্তু অনেক পজিশন মানুষকে চিনে থাকি বা বুঝে থাকি। তবে এটা ঠিক যে কারোর কথা যদি কান নিয়ে বসে থাকি তাও আমাদের নিজের কাজগুলো কিন্তু একদম শেষ হয়ে যায়। তো যার কারণে কারো কথা কান না দিয়ে নিজের কাজ নিজেই করা ভালো। তো এই জন্যে কিন্তু সারা দিনটা কিন্তু আমি এইভাবেই থেকে কিন্তু ব্যস্ত থাকি গো। তো যাই হোক, খুব ভালো লাগলো তোমাদের কমেন্টগুলো পড়ে, আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমার ভিডিওটা দেখে কমেন্টগুলো করার জন্যে। তো চলো ওইদিকে দেখো আমি কিন্তু কয়েকটা ফুল দেখিয়ে দিলাম। তবে এই ফুলগুলো কিন্তু বাগানে, মানে আমার বাড়ির সামনের বাগান, আমার একজন যা কিন্তু তৈরি করেছে। তো যা বলতে পারো আর কাকিমা বলো, খুড় শাশুড়ি মা, তো তারা কিন্তু এই ফুলের বাগানগুলো বেশ সুন্দর করে কিন্তু গুছিয়ে করে। তবে জল ঢালা থেকে শুরু করে যত্ন নেওয়া থেকে শুরু করে ভীষণ করে। তো দেখো ভীষণ ভালো লাগছে কিন্তু। আর একটু তোমাদের সামনে শেয়ার করে দিলাম, মানে মনটা একটু ভালো করে দিলাম গো ফুলগুলো দেখিয়ে।
আর ওইদিকে দেখো আমি এখন চলে এসেছি একটা ওষুধ খাবো, শরীরটা ভীষণ খারাপ লাগছে। আর সকাল থেকে বেশি ছিলাম, খুব ভালোই ছিলাম, তো এখন দেখো বুঝতে পারছি না শরীরটা যেন কেমন কেমন লাগলো বলে এসে না আবার একটা অ্যাসিডের ওষুধ খেয়ে নিলাম। তো যাই হোক, ওষুধটা খাওয়ানোর পরে কিন্তু চলে এসেছে একেবারে রান্নাঘর। তবে রান্নাটা করেছি তা মানে করিনি এখনও পর্যন্ত, সব কিছুতে জোগাড় করেছি। আর ওইদিকে পটল ভাজা, আর এদিকে কিন্তু দেখো সব রকম সবজি দিয়ে একটা তৈরি করব। তো ধোয়া পাগলা করে কিন্তু সব রেডি করে তো তারপরে কিন্তু আমি উনানটা ধরিয়ে দেবো। কারণ তো তোমরা জানো আমার কিন্তু দুটো বাড়ি, তো রান্নাঘরটা ভীষণ দূরে, তো এক জায়গা থেকে সব কিছুটা জোগাড় করে নিয়ে যাওয়া অনেকটা কষ্টের ব্যাপার। তো যার কারণে সব কিছুটা গুছিয়ে একসঙ্গেই কিন্তু নিয়ে আসি। তবে অনেকটাই কষ্ট হয় ঠিকই, তবে নিজের হাতে সংসার নিজের মতো যে গুছিয়ে করছি এটাই কিন্তু অনেকটাই জানো তো। আর নিজেকে মানে সাপোর্ট করার যেমন কেউই নেই, আবার পাশে থাকারও কেউ নেই। আর নিজেকে দাঁড় করানোর জন্য একটাই রাস্তা, মানে সিঁড়ি বলতে পারো, আমি নিজেই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এই কারণে দেখো সব সবজি টবজিগুলো ধুয়ে একেবারে চলে এসেছি রান্নাঘরে। আর ওইদিকে তাকটা কিন্তু আবার পরিয়ে দিলাম, ধোয়া তাকটা হাঁড়িটা রাখবো বলে। তবে উনান ধরানোর আগে কিছু মানে জ্বালানি কিন্তু আমি উনান গড়াতে নিয়ে নিচ্ছি, তো একেবারেই কিন্তু পুরো জ্বালানি নিলাম না। আর কারণ হচ্ছে যে উনানটা ধরানোর সময় অনেকটা সমস্যা হবে। তো ওইদিকে দেখো আমি কিন্তু পটল ভাজাটা তুলে দিয়েছি, আর সবজিটা হবে। তবে আজকে একটু ডালও করব। তো ডালটা কিন্তু আমি একটু অন্য মানে পদ্ধতিতেই করব। তো কিভাবে পদ্ধতিটা করছি বন্ধুরা, তোমরা ভিডিওটা জুড়ে থাকো, দেখার অনুরোধ রইল। তবে যেভাবে আমি ডালটা রান্না করব ওইভাবে ডালটা রান্না করে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের দাদাভাইয়ের কতটা ভালো লাগে জানি না, তো আমার কিন্তু বেশ ভালো লাগে। তো যার কারণে কিন্তু সব দিন না করলেও এক একদিন করে থাকি। আর ওইদিকে দেখো পটল ভাজাটা হয়ে যাওয়ার পরে কিন্তু একদম সবজিটা তুলে দিয়েছি। আর ওই যে কয়েকদিন ধরে জানো তো উনানে যখন আমি জ্বালানি দিচ্ছিলাম, ভীষণ এই যে ধোঁয়াটা না আমার শরীরে কষ্ট হয়। তো কি করব বলো, কিছু তো করারও নেই, আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, তো আমাদেরকে তো এভাবে মেনে নিতে হবে। কি করব আর আমি সেটা ভেবেও পাচ্ছি না। তাহলে চলো কথা বলতে বলতে দেখো সবজিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু একটু জাস্ট ওই যে ছুঁকে নেব। আর সবজিটা আমি এইভাবেই ছুঁকি জানো তো, পুরো সবজিটা একসঙ্গে দিতে পারি না, প্রথমটা একটা চামচ করে দিয়ে তো তো তারপরে পুরোটা দিয়ে একেবারে নাড়াচাড়া করে দিয়েছি।
তবে এরকমই সবজি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই আদার্স হিজিবিজি সবজি কিন্তু খুব একটা ভালো লাগে না, তো এই সবজিটা আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে কি জানো তো, যে সোয়াবিন দিয়েছি না, সোয়াবিন যেখানে আছে সেখানে কিন্তু আমার ভীষণ প্রিয়, তো ওই কারণেই কিন্তু আমার ভালো। তাহলে চলো ওইদিকে দেখো আমি কিন্তু সবজিগুলো একটু বেড়ে নিই। এই দেখো একটা সবজিতে করেছি আলাদা করে, কারণ এতটাই বেশি হয়েছিল একটু আলাদা করে নিলাম রাতের জন্যে। আর ওইদিকে দেখো আরেক কিছুটা সবজি আমি রেখে দিয়েছি এই যে খাওয়ার জন্য। তবে এই যে টিফিন কৌটোতে ভরে নিচ্ছি, জানো তো টিফিন কৌটোতে করে আমি একটু সবজিটা অফিসে নিয়ে চলে যাব। তবে আজকে আলু ভাজা টাজা কিছু করলাম না তো, তো যার কারণে এই যে একটু সবজি নিয়ে যাব। আর ওই যে সোয়াবিনগুলো বেছে বেছে নিচ্ছি, কারণ মুড়ির সঙ্গে তো আর সোয়াবিন ভালো লাগবে না, তো ওই কারণে দেখো সবজিগুলো একেবারে একটা কৌটার মধ্যে তুলে নিচ্ছি। আর বাকিটা সবজি কিছুটা খাবো আর তোমাদের দাদাভাইয়ের জন্য রাখবো। তবে জানো তো এখন যে ভয়েসটা দিচ্ছি, সবজি নিয়ে গিয়েছিলাম ঠিকই, কিন্তু আমি একটুও সবজি খাইনি গো। তবে আমার বান্ধবীরা খেয়েছিল, আমি কিন্তু শুকনো ছোলা দিয়ে মুড়িটা খেয়েছিলাম। একবার খেলে আর ভালো লাগে বলো? তবে দেখো ঢাকা দিলাম না, কারণ ওই যে ভাপটা আছে না গরম তো, তো একটু হালকা করে রেখে দিলাম, ভা পরে কিন্তু ওটাকে ঢাকা দিয়ে দেবো। তাহলে দেখো ওই যে ডাল বসিয়েছিলাম গ্লাসে করে, ওই ডালটা কিন্তু এখন নিয়ে চলে এসেছি। তবে অর্ধেকটা ডাল আমি খেয়ে নিয়েছিলাম, আর মানে মনে হচ্ছিলো যেন আমি সবটাই খেয়ে নিই। তো যাই হোক দুজনে মিলে খেলাম। তো এই মানে গ্লাসের ডালটা না ভীষণ প্রোটিনও গো। আর তোমরা যদি বাচ্চাদেরকে খাওয়াতে চাও, যদি কারোর আঁচের উনুন থাকে, তাহলে কিন্তু এইভাবে একবার ডাল করে খেতে পারো, দেখবে ভীষণ টেস্টি। তো চলে এসেছি একবারে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, মানে স্কুলে চলে এসেছি। আর এই যে স্কুলে এসে দেখো ওই যে বসন্ত উৎসব, তবে আজকে আমরা বসন্ত উৎসবটা ভীষণ করে এনজয়টা করে নিয়েছিলাম। আর ওইদিকে রাঁধুনি দিদিভাইদের একটু দেখিয়ে দিলাম, আর আমাদের স্টাফ চলে এসেছে। আর ওই যে দিদিরা দাঁড়িয়ে আছে জানো তো, ওরা আমাদের ভিসিডি, মানে একই লেভেল আমাদের ভিসিডি স্প্রে করে ওই দিদিভাইরা। আর আমরা ওই যে আমার বান্ধবী দেখো চিটাচ্ছে, আর আমিও কিন্তু ওখানে আছি। তবে আমাদের কাজটা হচ্ছে বাড়ি বাড়ি সার্ভে করা, ডাটা এন্ট্রি করা, মানে মোবাইল ফোনে ডাটা এন্ট্রি করা। আর এই যে ভিসিডির কাজ যে দিদিভাইরা করে, ওরা কিন্তু স্প্রে করে। তো যাই হোক একই সঙ্গেই একই মানে প্রজেক্টের কাজ করছি সবাই মিলে। আর স্কুলে এসেছি অ্যাওয়ারনেসটা করে দেবো। কী অ্যাওয়ারনেস বলো তো? ওই যে ডেঙ্গুর সচেতনতা। আর ওই ডেঙ্গুর সচেতনতা নিয়ে কিন্তু আমরা আজকের প্রোগ্রামটা করতে এসেছি। তবে প্রায় দিন প্রত্যেকটা মানে স্কুলেই আমরা করেছি, তবে ভীষণ ভীষণ সম্মান পাই জানো তো। আর এতটাই সম্মান আমরা পাই, বলতে পারো বাড়ি থেকেও কোনো সম্মানটুকু আমরা পাই না, বাইরে থেকে যে প্রফেশনালে নিয়ে আমরা সম্মান পাই ভীষণ অনেক অনেক বেশি পাই। তো যাই হোক বাচ্চাদেরকে দেখো ভীষণ ভালো লাগছে, যেন ফুলের মতো চারিদিকটা যেন বসে আছে, ফুটে গেছে, এইরকমই অবস্থা। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো ওই যে ডেঙ্গুর সচেতনতা করতে এসে দেখো হেডমাস্টার একটা লাঠি নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। কি করবো বলো, আমাদের সঙ্গে ভীষণ হেল্প করছে কিন্তু। ওই দেখুন আমাদের ফেস্টুনটা কিন্তু টাঙিয়ে দিচ্ছে। তবে ওইদিকে দেখো সব মানে টিচাররাও কিন্তু আমাদের সাহায্য করছিল, আর আমাদের কিন্তু মানে খুব ভালো একটা সম্মানও দিয়েছিল। মানে সম্মান, আমরা যে স্কুলে যাই না, প্রতিটা স্কুলে ভীষণ ভীষণ সম্মান করে। তো ওইদিকে দেখো প্রত্যেককে এক একটি করে লিফলেট দিয়ে দিলাম মানে পড়ার জন্য। তবে একেবারে মানে লাস্টে চলে এসেছে দেখো বসন্ত উৎসবটা পালন করবে বলে। তো ওই যে কয়েকটা থালাতে করে না রা মানে ওই যে হুলি নিয়ে এসেছে, তো বাচ্চারা কিন্তু ভীষণ দেখো আমাদেরকে নিয়ে ভালো মজা করলো।
দিদিমণিদের পায়ে দিয়ে দে, পায়ে দিয়ে দে।
তো আমি বলেছিলাম যে পায়ে দিতে হবে না, তবে মাস্টাররা বলেছিল পায়ে দেওয়ার জন্য, তবে আমি বলেছিলাম পায়ে না গালে দাও। গালে দিয়ে কিন্তু সবাই দেখো প্রত্যেকেই দিতে চাইছিল, আর আমরাও কিন্তু প্রত্যেকেও দিয়েছিলাম। তবে বেশ ভালোই লাগলো, আনন্দ লাগলো। তো ওইদিকে দেখো ছোটো ছোটো ছেলেমেয়েরাও বেশ খুশি, আর আমরাও ভীষণ খুশি, তবে টিচাররাও কিন্তু ভীষণ খুশি। ওইদিকে ম্যাডামও হাসছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, স্যারও হাসছে। তবে পরে কিন্তু আবার স্যার ম্যাডামদের কিন্তু আমি একটু হুলি মানে লাগিয়ে দিলাম, জাস্ট মানে ওই হালকা করে দিয়ে দিলাম। তো যাই হোক, আজকের বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু লাইক এবং একটা কমেন্ট করে জানিও। এই যে বসন্ত উৎসবটা বিশেষ করে কেমন লাগলো একটু জানিও কিন্তু। তো এইদিকে চলো, আমাদের প্রোগ্রামটা প্রায় শেষের পথে চলে এসেছে, আর সবাই মিলে হোলি খেলার পরে কিন্তু বাচ্চাদেরকে মিড ডে মিল খাওয়ানো হবে, তা যার কারণে কিন্তু বাচ্চাদেরকে হাত ধোয়ার কাজে চলে গেল। তো চলো বন্ধুরা, অনেকটা টায়ার্ড করে ফেলেছি, একেবারে বাড়ি ফিরে এসে রাতের বেলা রাতের খাবারটা সেদ্ধ ভাত করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম দুটো ভেজ বোম নিয়ে আসতে, তবে ভেজ বোম এনেছিল, ভীষণ ভালো লাগছিল। তবে আজকের খাবারটা এটাই। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই কিন্তু আমার পাশে থেকো সারাটা জীবন। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও বা বানানোর জন্য একটা সাপোর্ট বলো বা আগ্রহ বাড়িয়ে দেয়। তবে ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। রাধে রাধে।